أو كما قال النبي عليه الصلاة والسلام। ঐতিহাসিক জলঘাটা নলকোড়া মুজাদ্দিদিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা ও মা আমিনা মাদ্রাসাতুল বানাত 32তম বর্ষ ঐতিহাসিক বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকে মাহফিলের আমন্ত্রিত ওলামা হযরত, বিশেষ করে দরবারে ফুরফুরা শরীফ থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন, বিদায় নিয়েছেন জনাব কাইয়ুমুজ্জামান হযরত বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য পৌত্র, আমাদের বর্তমান সময়ের একজন রাহবার বলা যেতে পারে এবং দরবারে ফুরফুরা শরীফের একজন বলিষ্ঠ কণ্ঠ পীরজাদা আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ সাওয়ান সিদ্দিকী আল কুরাইশি মাদ্দাজুল্লাহুল আলী ভাইজান হুজুর কিবলা। এবং আমাদের এই ইশতেহারে আরো একজন ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন, জনাব হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আবু হানিফ মোহাম্মদ ইহতিসাম উদ্দিন সাহেব, আমাদের শাইখুল হাদিস ছিলেন ফুরফুরা দরবার শরীফের ফাতিহিয়া মাদ্রাসা এসেছিলেন। আরো অন্যান্য উলামা হযরতরা আসেন। আজকে এই মাদ্রাসার প্রত্যেকটি উস্তাদ এবং সমস্ত ছাত্র ছাত্রীবৃন্দ এবং বিশেষ করে আমার স্টেজে আমার বন্ধুবর, আমার কারি হাফিজ জনাব হযরত মাওলানা মুহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, এই গ্রামেরই সন্তান। আমরা একসঙ্গে কারি বিভাগে পাগড়ি নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো ভাইজান উপস্থিত হয়েছে। আমার সম্মুখে উপবিষ্ট গ্রামের এবং বিভিন্ন জায়গা থেকে আগত ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকা সহ উপবিষ্ট আমার সম্মানিত শ্রদ্ধাশীল চাচাজিরা, সম্মানিত যুবক ভাইরা, স্নেহভাজন মায়ের কলিজার টুকরা ছোট্ট ছোট্ট সন্তানেরা, পর্দার আড়ালে বসে থাকা ধার্মিকা মা এবং বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ পাক আমাদের সবাইকে শীতের মরশুমের শুরুর দিকে এই ঠান্ডাকে উপেক্ষা করেও রাতের বেলায় যে সময়টা আমরা বিছানাতে বালিশে মাথা লাগিয়ে একটু আরাম করার চেষ্টা করি, ঠিক সেই সময় আমরা আল্লাহর জন্য আজ এই মাদ্রাসা প্রাঙ্গণে আল্লাহর জন্য নসিহাতের মাহফিলে বসেছি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সুযোগ দান করেছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে বলুন সকলে আলহামদুলিল্লাহ। জোরে বলবেন না আলহামদুলিল্লাহ? কণ্ঠের আওয়াজকে উঁচু করে বলেন তো নারাই তাকবীর। একটু ঝেড়ে কেসে বলেন নারাই তাকবীর, নারাই তাকবীর। প্রিয় নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুতাবাররাক মুকাদ্দাস মুতাহহারা দরবার শরীফ জানাই অসংখ্য অজস্র দরুদ এবং সালাম। মুহাব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যারা এখানে বসে আছি, আমরা স্টেজে, আপনারা নিচে অনেকেই আছেন, সবাইকে আমরা আলেম, সবাইকে হাফিজ, সবাইকে আমরা কারি, সবাইকে মুফতি, সবাইকে শিক্ষিত, সবাইকে জ্ঞানী। কথা বলছেন না কেন? আমাদের স্তরে স্তরে আমরা সব মিলেমিশে আসি না নাই বলুন? যদিও বা হয়তো হাফিজ হয়েছে, হয়তো একটা সূরা, সূরা ফাতিহা জানে। এমনও মুসলমান আছে সূরা ফাতিহাও জানে না। যে সূরা ফাতিহা জানে না, কোরআনের আয়াতের কোনো জ্ঞান তার ভিতরে নেই, একটা আয়াতও তার মুখস্থ নেই, এরকম মুসলমানের কোনো মর্যাদা আল্লাহর দরবারে আছে নাকি? এই যুবক ভাইরা বলেন না, আল্লাহর দরবারে তার কোনো মর্যাদা আছে? সূরা ইখলাস জানে না, সূরা কাউসার জানে না। আপনারা জানবেন যে আমাদের প্রত্যেকদিন মসজিদের মাইকে আজান হয় কিসের জন্য? কিসের জন্য বলেন? নামাজের জন্য। এই নামাজের ভিতরে আমরা কি এই সারাদিনে যা আনন্দবাজার পত্রিকা, প্রতিদিন স্টেটমেন্ট, যা কিছু খবরাখবর, দৈনিক কলম, এই পত্র পত্রিকাতে যা কিছু আমরা পড়াশোনা করি সারাদিনে, এই জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ, ফজরের নামাজে কি ওই পেপারের গল্পগুলো কি নামাজের ভিতরে পড়তে হয় নাকি? কি পড়তে হয় বলেন? কি পড়তে হয় বলেন আপনারা? কোরআন পড়তে হয়। এই রাতের বেলা একটু আপনাদের সাথে কথোপকথনের মধ্যে দিয়ে আলোচনা করছি, খারাপ নেবেন না, কারণ আপনাদের এনার্জি পাওয়ার বাড়ানোর জন্য। এই সময় সবাই মানুষ আমরা একটু ঝিমিয়ে যাই, কারণ আমার আল্লাহ প্রত্যেকটা মানুষের একটি ক্লান্ত ভাব দিয়েছে না দেয়নি?
সাধারণভাবেই আমরা দেখবেন জুমার দিনেতে সাধারণ মানুষ সব একটু কাজে কর্মে করে এটা করি সেটা করি করতে করতে একটু পরিশ্রম হয়ে যায়। আর খুতবার সময় দেখবেন ইমাম খুতবা পড়াচ্ছে, সব মুসল্লি সব পোল্ট্রির মুরগি পানা হয়ে যায়, সব ঝিমিয়ে ঘুমিয়ে যায়। কেলাম তো সবার থাকে। এখন ওয়াজ নসিহতের মাহফিল, এখানে আমি এই রাতের বেলায় এসেছি, যদি সবাই ঝিমিয়ে যান, সবাই যদি ঘুমিয়ে যান, তাহলে বক্তব্য কাকে শোনাবো? এই জন্য আপনাদের সাথে কথোপকথনের মাধ্যমে, ফিডব্যাকের মাধ্যমে, আলোচনার মধ্যে দিয়ে একটু আমি কথা বলতে চাই। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? যে একটু সহজ যেগুলো মনে হবে যে আপনার জানা আছে বলবেন।
তাই আসুন, আমরা যখন নামাজ আদা করি, এই নামাজের রুকু সিজদা তো দিতেই হয়। রুকু সিজদাতে সুবহান রাব্বিয়াল আযীম এবং সুবহান রাব্বিয়াল আলা আমাদের পড়তেই হয়, পড়া লাগে।
কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের যেটা পড়তে হয় সেটা হচ্ছে কোরআনের ভাষা,
লৌহে মাহফুজের কালাম, আমাদের জবানের জিকির করতে হয়। সুবহানাল্লাহ।
যদি কেউ সূরা ফাতিহা না জানে, সূরা ইখলাস না জানে, অন্যান্য কোন সূরা না জানে, সে তাহলে নামাজে কি পড়বে? যাও কিছু তো বলতে হবে না, এমনি মুখ বুজিয়ে দেখবে। আর নচেত মানুষের সামনে ধোকা দেওয়ার জন্য এরকম ঠোঁট নাড়াবে। তা মানুষের সামনে ঠোঁট নাড়াবে এটা মানুষ জানবে না, কিন্তু তোমার এই বিষয়টা জানছেন কে? তোমার ভিতরের পার্টস নেই, এই পার্টসহীন অবস্থায় তুমি নামাজ আদা করছো। নামাজ কার জন্য?
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। ومحياي ومماتي لله رب العالمين।
বলুন আল্লাহু আকবার। এই আয়াতে আল্লাহ কি বলেছেন জানেন?
মুসলমানের ছেলেরা, এই উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে দিয়ে জানিয়ে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার বান্দারা, আমার বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যখন তোমরা নামাজ আদা করবে, যখন তোমরা কুরবানি করবে, যখন তোমরা ইবাদত করবে, যখন তোমরা জিকির করবে, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে, যখন হজ করবে, হজের বিষয়ে আমার আল্লাহ পাক বলে দিয়েছেন ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। এই জায়গায় আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হজ যদি করতে হয়, উমরা যদি করতে হয়, আল্লাহর জন্য করতে হবে। এ উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আমার আল্লাহ পাক জানিয়ে দেন, যখন তুমি নামাজ আদায় করবে, এই নামাজটা যেন আমি আল্লাহর জন্য হয়ে যায়। যখন তুমি ইবাদত করবে, এই ইবাদতটা যেন আমি আল্লাহর জন্য হয়ে যায়। যখন তোমার জিকির তৈরি হয়ে যাবে, জিকিরের মজলিসে বসে যাবে, জিকিরের তাসবিহ দানা নিয়ে বসে যাবে, মুরাকাবা মুশাহাদা মুজাহাদাতে বসে যাবে, তখন তোমার জবানের এই জিকিরটা যেন আমি আল্লাহর জন্য হয়ে যায়। আমি আল্লাহর জন্য যদি তোমার ইবাদত আমল না হয়, নামাজ কালাম যদি না হয়, কুরবানি যদি না হয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার জন্য যদি ইবাদত না হয়, তোমার ওই ইবাদতটা আমি আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। তোমার ইবাদত যদি কবুল না হয়, তোমার এই সারা জীবনের কোনো আমাল আমার দরবারে যদি কবুল না হয়, তোমার কোনো মূল্য নাই, তোমার কোনো মর্যাদা নাই, তোমার কোনো দাম নাই। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনের কোনো বান্দা বান্দি যদি অল্প নামাজও পড়ে, যদি অল্প কোরআন তেলাওয়াত করে, অল্প জিকির যদি করে, কিন্তু ওই জিকিরটা যদি আমার জন্য হয়ে যায়, ওই নামাজটা যদি আমার জন্য হয়ে যায়, ওই সালাতটা যদি আমার জন্য হয়ে যায়, ওই ইবাদতটা যদি আমার জন্য হয়ে যায়, না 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 না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যখন আমার জন্য হয়ে যাবে, আমি আল্লাহ তখন ওই বান্দার উপরে খুশি হয়ে যাব। যখন ওই বান্দার উপরে খুশি হয়ে যাব, আমার ওই বান্দাটাকে আমি আল্লাহ জান্নাতি ঘোষণা করে দেব।
জোরে বলবেন না? তাহলে নামাজটা আল্লাহর জন্য হতে হবে। তুমি যে বিড় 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 করছো, ঠোঁট নাড়াচ্ছ কার জন্য? ও তো মানুষের ধোকা দিচ্ছ। তোমার এই ভিতরের বিষয়টা তো আল্লাহ জানে।
কোরআন জানা দরকার আছে না নাই বলে? প্রত্যেকটা ছেলে মেয়েদের কোরআন জানার দরকার আছে না নাই বলে? এটা আমি আব্দুল মোনায়েম আমি বলবো না, মাদ্রাসার কোন উস্তাদ বলবে না।
হ্যাঁ, আমি আব্দুল মোনায়েম আমি বলবো, মাদ্রাসার উস্তাদ তারাও বলবে। কারণ তারা কোথা থেকে পেয়েছে? কারণ কিতাবুল ইলম অধ্যায় থেকে তারা পেয়ে গেছে
যে 1500 বছর আগে মদিনাওয়ালা কামলিওয়ালা আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যাকে আমার আল্লাহ তামাম কায়নাতের সরদার করে দিয়েছেন, তামাম জগতের শ্রেষ্ঠ লিডার বানিয়ে দিয়েছেন, তামাম কায়নাতের জন্য আমার আল্লাহ তাকে মুআল্লিম করে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমেনার কলিজার টুকরা সন্তান, মা ফাতেমার আব্বা জান, ইমাম হাসানাইনের নানা জান হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা।
প্রত্যেকটা সন্তানের জন্য ইলম অর্জন করা ফরজ, রাসূলুল্লাহ ঘোষণা করে দিয়েছে। কি নারী আর কি পুরুষ, প্রত্যেক নরনারীর জন্য ইলম অর্জন করা কি ফরজ। চাচাজি আপনি ভয় খাবেন না, ভাইরা আপনারা ভয় খাবেন না যে আপনাকে আমি কারি হতে বলবো, আমি আলেম হতে বলবো, মাওলানা হতে বলবো, হাফিজ হতে বলবো, এইটা আমি বলবো না। আলেম হাফিজ হলে আলহামদুলিল্লাহ, এটা বড় দরজাওয়ালা। কিন্তু আপনি আল্লাহর জন্য যখন নামাজ আদা করবেন, এই নামাজের জন্য কেরাতের প্রয়োজন আছে না নেই? সূরা মুখস্থের প্রয়োজন আছে না নেই? আপনার এই সালাত আদায়ের জন্য অন্তত সূরা ফাতিহা এর সাথে অন্তত 10টা সূরা তো আপনার মুখস্থ রাখা জরুরি। এই নামাজ কবুলিয়তের জন্য, নামাজ আল্লাহর দরবারে মকবুলিয়াতের জন্য, ইবাদত আল্লাহর দরবারে কবুলিয়াত আর গৃহীত হওয়ার জন্য অন্তত আপনি সাধারণ মাছওয়ালা হোক আর সবজিওয়ালা হোক আর মুদিখানার দোকানদার হন আর সারওয়ালা হন, আপনি চাকরিজীবী, মাস্টার, ডাক্তার আর ব্যারিস্টার যেই হই না কেন, আপনাকে আমার আল্লাহকে খুশি করার জন্য অন্তত কোরআনের এই কয়েকটি সূরা আপনাকে সিনাতে ধারণ করে রাখার দরকার আছে না নেই? কথা বলেন, আছে না নেই? এইটুকু তো জ্ঞান অর্জন করা আপনার জন্য আমার আল্লাহ ফরজ করে দিয়েছে।
মুসলমানের ছেলেরা, খেয়াল করে শুনুন, আজকে আমার আল্লাহ পাক কোরআনুল কারীমে ঘোষণা করে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। পৃথিবীর জমিনে যারা জ্ঞানী হয়ে গেছে আর যারা জ্ঞানী হতে পারে নাই, যারা মূর্খ হয়ে আছে, যারা অশিক্ষিত হয়ে আছে, যারা অশিক্ষিত আর যারা শিক্ষিত, তারা কি দুজনেই সমান হতে পারে? আমার আল্লাহ পাক বলেন, লা ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে না আর যারা জানে দুজন সমান হতে পারে না। এই মাদ্রাসার একজন উস্তাদ যতটুকু জানে, আমার মতো গুনাহগার ততটুকু হয়তো জানি না, আপনার মতো ব্যক্তিরা হয়তো ততটুকু জানে না। এই উস্তাদের মর্যাদা আর আমার মর্যাদা দুটো সমান হতে পারে না। এই উম্মাত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, আজকে এই নলকরা, আজ এই জলঘাটা নলকরা মুজাদ্দিদিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, আমিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের নামে মা আমিনা মাদ্রাসাতুল বানাতে আজকে কয়েকজন ছাত্রীদেরকে আজ স্মারকলিপি দেওয়া হলো, তাদের সম্মাননা দেওয়া হলো, তারা আলেমা হয়ে গেল। বুখারী তারা খতম করে দিয়েছেন। আজকে আমাদের ঘরের মহিলারা অনেকেই আছেন আজকে কোরআন পড়তে জানি না, কিন্তু আজকে দেখেন সাধারণ আমরা মুসলমান, আজকে আমরা পুরুষরা কোরআনের সূরা ফাতিহাও জানি না, কিন্তু একজন মেয়ে হিসাবে আজকে কোরআন সহ আজ বুখারী পড়তে জানে, মিশকাতুল মাসাবি পড়তে জানে, আজকে তারা হাদিসের কিতাবগুলো পড়তে পারে। আজকে এই মাদ্রাসাতে সেইভাবে শিক্ষা দেওয়া হয়, সেইভাবে তাদেরকে পড়ানো হয়।
খুব খেয়াল করে শুনুন, আমার ঘরের মা ফাতেমা, সে কোরআন জানে না, সে হাদিস জানে না। আজকে যে ঘরে ঘরে গিয়েছে যে মহিলাগুলো, এই সমস্ত মহিলাগুলো তারা বুখারী জানে, তারা হাদিস জানে, তারা কোরআন জানে। আমার বাড়ির মেয়েটা, আমার বাড়ির বিবি ফাতেমা, সে কোরআন জানে না, সে হাদিস জানে না, সে মাসলা মাসাইল জানে না। তাহলে আমার বিবি সে জানে না আর এরা জেনে গেছে, এই দুজন কি সমান হতে পারে? আমার আল্লাহ পাক বলেন না, সমান হতে পারে না। আমার আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে, হাবিবুল্লাহ জানিয়ে দেন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দেন, আয় আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যারা আলেমা হয়ে গেছে, যারা হাফিজা হয়ে গেছে, যারা আলেম হয়ে গেল, যারা হাফিজ হয়ে গেল, আমার আল্লাহ পাক তাদের মার্তাবা, তাদের মাকামটাকে আমার আল্লাহ আলা করে দিয়েছে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক ওই সমস্ত আলেম আর হাফিজটাকে আমার আল্লাহ এত মর্যাদা দিয়ে দেবে। একজন হাফেজকে বলবে তেলাওয়াত করো, সে তেলাওয়াত শুরু করে দেবে, সূরা ফাতিহা পড়বে, সূরা বাকারা পড়ে, যদি সে বাকারা পড়ার পরে বন্ধ করে দেয়, আমার আল্লাহ পাক তার স্তরটা, তার তবকাটা ওই পর্যন্ত রেখে দেবে। আবার একজনকে বলা হবে তুমি পড়তে থাকো, তখন সে তেলাওয়াত শুরু করে দেবে, সূরা ফাতিহার পরে সূরা বাকারা, এরপরে সূরা আলে ইমরান, এরপরে সূরা নিসা পড়া শুরু করে দিয়ে আর পড়তে পারলো না। আমার আল্লাহ পাক বলে, আমার ফেরেশতারা, ওই হাফেজে কোরআনের তাবাকাটা ওই পর্যন্ত। খুব খেয়াল করে শুনুন, একজন হাফেজে কোরআন, কোরআন পড়নেওয়ালাকে আমার আল্লাহ পাক কোরআন পড়তে বলবে, কোরআন পড়তে বলবে, আর সে যখন কোরআন পড়বে, কোরআন পড়বে, কোরআন পড়বে, সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা, সূরা আনআম, সূরা আরাফ, সূরা আনফাল, সূরা তাওবা, সূরা হুদ, সূরা ইউনূস, সূরা ইউসুফ, সূরা ইব্রাহিম, সূরা রাদ, সূরা নাহল, সূরা হিজর, সূরা বনি ইসরাঈল, সূরা কাহাফ, সূরা দুহা, এইভাবে যখন সূরা মারইয়াম, এইভাবে যখন পড়তে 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 যখন ওই হাফিজে কোরআন, ওই কোরআনের পাঠকারী ওই ব্যক্তিটা যখন কিয়ামতের ময়দানে তেলাওয়াত করতে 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 যখন সূরা ফালাক নাস পর্যন্ত পড়ে ফেলবে, আমার আল্লাহ পাক বলবে, আমার ফেরেশতারা, আমার ওই আলেম বান্দাকে, আমার ওই হাফেজে কোরআনকে, যে কোরআন সম্পূর্ণ করে ফেললো, কোরআন তেলাওয়াত শেষ করে ফেললো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার ওই বান্দাটাকে সবার ঊর্ধ্বে মাকামটাকে আলা করে দাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এখন যে কোরআন পড়তে পারে না ওই দরজা পাবে নাকি? পাবে না, কারণ আমার আল্লাহ ঘোষণা করেছে। এই জন্য কোরআন পড়ার দরকার আছে না নেই? জোরে বলুন। ঝোড়োর মোড়ে বসে শুধু চা চেবালে আর পান বিড়ি সিগারেট চাপালে হবে না, ওই সুখ টান বন্ধ হয়ে যাবে। বাহাদুরি, দুনিয়ার এই বাহাদুরির ক্ষমতা আল্লাহ দিয়েছে। তাই একজন আলেমের দরজা কত, একজন ফকিহের দরজা কত। একজন নাস্তিক যদি এসে বলে, নাস্তিক, নাস্তিক মানে বোঝেন? নাস্তিক মানে হচ্ছে যে কোন সৃষ্টিকর্তাকেই মানে না। যেমন হিন্দু ধর্মের, এই রাতের বেলা আমি আপনাদের একটু বুঝিয়ে বুঝিয়ে কথা বলছি, শুনবেন আপনারা? শুনবেন আপনারা? চাচাজিরা শুনবেন আপনারা? আপনার কষ্ট নেবেন না, একটু ছেলে হিসাবে শোনে, একটু ধৈর্যের পরিচয় দেন, কিছু পাবে। নাস্তিক মানে হচ্ছে, যেমন হিন্দু ধর্মের ভাইরা তারা ভগবানকে প্রভু হিসাবে মানে, খ্রিস্টানরা তারা যিশু খ্রিস্টকে তারা খোদার বেটা বলে, তারা প্রভু হিসাবে মানে। আপনার অন্যান্য ধর্মের যত মানুষ তারা কাউকে না কাউকেই প্রভু হিসাবে মানে, যে সৃষ্টিকর্তা একজন আছে, তারা তাদের ধর্ম মোতাবেক তারা মানে। আমরা কিন্তু আমাদের আল্লাহ ব্যতীত আর কাউকে রব হিসাবে মানি না। আর আল্লাহর সাথে যদি কাউকে রব হিসাবে, কাউকে প্রভু হিসাবে যদি মানি, মনে রাখতে হবে শিরিক হয়ে যাবে। শিরিকের গুনাহ কিন্তু আল্লাহ মাফ করবেন না। এই জন্য শিরিক থেকে আমাদেরকে আলাদা হয়ে থাকতে হবে। একেবারে মুসলমান, খাঁটি মুসলমান, আল্লাহ ছাড়া আর কেউ না। আল্লাহ একক। খুব ভালো করে শুনবেন। যারা নাস্তিক এরা কিন্তু আল্লাহ মানে না, ভগবান মানে না, যীশু খ্রিস্ট মানে না, এরা বৌদ্ধ মানে না। আপনার ওই গুরু নানক গুরুদুয়ার আছে অমৃতসরে, শিখ ভাই, তারা তাদের দেবতা বলে মানে। তো এই নাস্তিকরা কিন্তু কোনো সৃষ্টিকর্তা হিসাবে কাউকে মানে না।
তারা বলতে চায় এমনি এমনি হয়ে গেছে সবকিছু, কি এমনি এমনি। তো একজন নাস্তিক যদি আপনার কাছে এসে প্রশ্ন করে, আমি ধরুন সাধারণ মানুষ, আমাকে এসে যদি বলে যে আল্লাহকে দেখা যায় না, সেই আল্লাহকে কেন মানব? এর জবাব কিছু দেওয়া যাবে? আমি কিছু জানি না। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে যে যে আল্লাহকে দেখা যায় না সেই আল্লাহকে কেন মানব, এই প্রশ্ন আছে না নেই? নাস্তিকরা করে না করে না?
মুসলমানদের তারা প্রশ্ন করছে, একজন আবেদ, একজন আলেম দরবেশকে একজন নাস্তিক প্রশ্ন করছে যে তোমরা তো আল্লাহকে বলো আল্লাহ একক, আল্লাহ বিরাজিত,
কিন্তু আল্লাহকে দেখা যায় না।
রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন,
রব পূর্ব থেকে আর পশ্চিম গগন পর্যন্ত বিস্তৃত হয়ে রয়েছে, বিরাজিত হয়ে রয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তা তোমরা তো বলো আল্লাহ চতুর্দিকে আছে, তো আল্লাহ যদি চতুর্দিকে থাকবেন তো সেই আল্লাহকে দেখা যায় না। যে আল্লাহকে দেখা যায় না সেই আল্লাহকে বিশ্বাস করব কি করে? এই নাস্তিক একজন আলেম একজন দরবেশকে প্রশ্ন করছেন। নাম্বার প্রশ্ন এক, এক নাম্বার। দুই নাম্বার প্রশ্ন, যে আল্লাহকে দেখা যায় না সেই আল্লাহকে বিশ্বাস করব কেন? না দেখে বিশ্বাস করব কেন? নাস্তিক প্রশ্ন করছে। তিন নম্বরে নাস্তিকের প্রশ্ন, যে শুনেছি নাকি ইবলিস জিনেরা আগুনের থেকে তৈরি, সুতরাং আল্লাহর জাহান্নাম তো আগুন থেকে তৈরি বানানো, তো আগুন থেকে বানানো ইবলিস এবং জিনেরা, তাদেরকে আমার আল্লাহ আযাব দেবেন সেই আগুনে, আগুন হয়ে আগুনকে কিভাবে পুড়াবে? নাস্তিকের প্রশ্ন। আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? চার নাম্বার প্রশ্ন, যে আপনারা বলেন যে আল্লাহর ইচ্ছায় সবকিছু মানুষের কর্মকাণ্ড ঘটে, সুতরাং একজন মানুষের কৃতকর্মের জন্য, তার কর্মকাণ্ডের জন্য, খারাপ গুনাহের কারণের জন্য, খারাপ কাজের জন্য কেন আল্লাহ তাদেরকে শাস্তি দেবে? এই নাস্তিকের চারটি প্রশ্নের জবাব জ্ঞান যদি না থাকে, ইলম যদি না থাকে, যদি শরিয়াতের বিষয়বস্তু তার ভিতরে না থাকে, জবাবটা সেইভাবে দিতে পারবে? দিতে পারবে? একজন আলেমের দরজা এই জন্য বেশি,
একজন স্কলারের দাম এই জন্য, একজন ফকিহের দাম এই জন্য,
একজন শরিয়াতের।